ছোটবেলা থেকেই তো অনেকের অনেক কিছু হওয়ার ইচ্ছা থাকে। আমারও ছিল যে আমার মনে হয়েছে আমি একবার ডক্টর হবো, একবার ইঞ্জিনিয়ার হবো। যে আম্মু সিরিয়াল দেখতো, আমি ওই নায়িকাদেরকে কপি করার চেষ্টা করতাম, যে আয়নাতে বসে বসে একা একা বলতাম বা আম্মুকে বলতাম, আম্মু আমি অ্যাক্টিংটা করি ওর মতো, দেখো তো হয় না কেউ এমন করেছে। খুব ভালো লাগছে, অনেক মজা করেছি আমরা, এত মানে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমরা তো সবসময় অভিনয় নিয়ে ব্যস্ত থাকি বা পড়াশোনা নিয়ে। একদম স্টেডিয়ামে এসে খেলার ব্যাপারটা একদম আলাদা। সবাই আমাদের আরেকটা ফ্যামিলি তো মিডিয়া পার্সন যারা আছে সবাই নাটকে কাজ করছে, নর্মালি তো দেখা সাক্ষাৎ খুব কম হয়, তো সবাই একসাথে আলাদা আলাদা টিমে খেলছে, এটার জন্য সবাই বেশি খুশি। প্রত্যেকটা স্টেপই একটা একটা অভিজ্ঞতা বলতে গেলে, কারণ কখনো তো ক্রিকেট খেলিনি আমি, বেসিক্যালি খেলিনি কখনো, এই ফার্স্ট টাইম। তো প্র্যাকটিসে এসে বল ধরতেছি, মানে প্রথম দেখলাম যে এভাবে এই বলগুলো দিয়ে খেলা হয়। সো এগুলো মানে প্রত্যেকটাই আসলে নতুন নতুন একটা জার্নি এরকম মনে হয়েছে। আমার এই আঙুলে এখনো ব্যথা আছে, বল করতে গিয়ে মনে হচ্ছে যে আঙুলটা ব্যথা পাইছি। আমি চেয়েছিলাম আজকে মেহজাবিন আপুকে আউট করতে, কিন্তু আপু ভালো খেলেছে, পারিনি। আবার নাদিয়া আপু, যে আমার বোন, নাদিয়া আপু অনেক ব্যথা পাইছে। এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করতে থাকি যে পারি না, খেলতেছি, ব্যথাও পাইতেছি, এটা মজা হয়। নাটকেই দেখা যাবে আমাকে স্ক্রিনে। ঈদের কিছু কাজ আসছে নতুন নতুন, এখনো তো আসলে ঈদের কাজগুলো কমপ্লিট হয়নি, এখনো এক মাস বাকি, যেহেতু অনেকগুলো কাজ হাতে আছে, কিছু কাজ করে ফেলেছি, কিছু কাজ অন এয়ার হয়েছে, সেভাবেই করছি। ঈদ আসলে ঈদের কাজগুলো আস্তে আস্তে বের হবে, দেখা যাবে। চলচ্চিত্রে কাজ করার ইচ্ছা আসলে সবারই থাকে। এখন আরও অ্যাক্টিং শিখি, এখনও তো সময় পড়ে আছে, আমি এখনও নতুন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ঠিকঠাক কাজ করতে পারি আর চলচ্চিত্রেও যাতে ভালো মতো কিছু করতে পারি। ছোটবেলা থেকেই তো অনেকের অনেক কিছু হওয়ার ইচ্ছা থাকে। আমারও ছিল যে আমার মনে হয়েছে আমি একবার ডক্টর হবো, একবার ইঞ্জিনিয়ার হবো। বাট আমার সবসময় হতো কি যে আম্মু সিরিয়াল দেখতো, আমি ওই নায়িকাদেরকে কপি করার চেষ্টা করতাম, যে আয়নাতে বসে বসে একা একা বলতাম বা আম্মুকে বলতাম, আম্মু আমি অ্যাক্টিংটা করি ওর মতো, দেখো তো হয় না কেউ এমন করেছে। বাট কখনো আসলে ওরকম ভাব ছিল না যে আমি মিডিয়াতে আসতে পারবো, কারণ আমি জানি না আমার বংশে কেউ মিডিয়াতে নাই। তো হঠাৎ একটা নাটক দেখে বা ওই যে বড় ছেলে আসলো, তো এগুলো দেখে দেখে মনে হতো যে আরে আপু কত সুন্দর করে কান্না করছে, আমি যদি এরকম কান্না করতে পারতাম, আমি যদি নাটক করতাম কত ভালো হতো। এই আস্তে আস্তে ওইখান থেকেই আমি মিফতানান ভাইয়ার একটা কাজ করি, ভাইয়াকে আমি নক দিয়েছিলাম যে ভাই আমিও নাটক করতে আগ্রহী। পরে আস্তে আস্তে স্টার্ট ছিল আমার কি 2022 থেকে। আমি ইন্টার পরীক্ষা দিচ্ছি আর শুটিং করছি একসাথে। নিশো ভাইয়ার সুড়ঙ্গ মুভি আমি দেখেছি, আমার ওটা খুব খুব বেশি ভালো লেগেছে। আর নিশো ভাইয়া যেই অ্যাক্টিং করেছে যে বাজারের ভিতর তাকে মারে, আমি তো ওইটা দেখে অনেকবার কান্না, আমি না হলে ওই ফিল্ম দেখে সিকোয়েন্সে সিকোয়েন্সে 5-6 বার কান্না করে দিয়েছিলাম। আমার ওটা এত পছন্দ। নিশো ভাইয়ের অ্যাক্টিং আমার খুব দুর্দান্ত লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার খুব ভালো লাগে। আমি তার পার্সোনালি অনেক বড় ফ্যান। দাগি এখন পর্যন্ত আমার দেখা হয়নি, বাট আমি দেখব, কারণ আমি এবার ঈদ করতে গিয়েছিলাম গ্রামে, গ্রামেই ছিলাম মনে হয় ঈদের 10-15 দিন পর্যন্ত। আসার পর থেকে শুটিং আর এই খেলা নিয়ে এমন ব্যস্ত হয়ে গেছে আসলে ফিল্ম দেখার সময় পাইনি। তো এখন আমাদের বাড়িতে বিল্ডিং, বাট যখন আমি ছোট তখন যখন টিনের বাসা ছিল, বাথরুম ছিল বাইরে, রাতে বাথরুমে যেতেও ভয় লাগতো, মনে হতো যে একা একা যাওয়া যাবে না, এত ভয় লাগতো। এই বিষয়গুলো গ্রামের স্মৃতি, বা এই একটু ডাব পেরে খেতাম, মানে না বলে পেরে খেতাম আর কি।